রাফি, একটা কথা বলি।
কি বলবি বল। তোর মুখ এরকম পেঁচার মতন করে রাখছিস কেন?
আমি বিয়ে করব।
কি, তুই বিয়ে করবি? তোর বয়স তো মাত্র আট বছর।
বয়স দিয়ে কি হবে জানিস না, হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিয়ে করলে অর্ধেক ঈমান পূর্ণ হয়ে যায়।
ঠিক আছে বুঝলাম, কিন্তু তুই কেন বিয়ে করবি?
কারণ আমি পড়তে বসলে আমার কিতাবে শুধু মেয়ের ছবি ভাসে।
তোর কিতাবে কি ফাতেমা আপুর ছবি ভাসে?
আরে না, কিন্তু মনে হয় ফাতেমা আপুর মতো একটা বউ থাকলে সব পড়া মুখস্থ হয়ে যেত।
কি সাদিক, কি শুনতেছি, তুই বিয়ে করতে চাস?
জি হুজুর।
বিয়ের পর তো তোর মাদ্রাসা আসার সময় থাকবো না, তখন কি হবে?
হুজুর, আমি বউ নিয়ে মাদ্রাসায় চলে আসবো, আমরা দুজন একসাথে পড়াশোনা করব।
ঠিক আছে বুঝলাম তুই বিয়ে করতে চাস। বউয়ের জন্য কি কি দায়িত্ব পালন করতে হয় তুই জানাস?
দায়িত্ব? আমি তো শুনলাম বউ নাকি আমাদের জীবনের মজা, দায়িত্ব কিসের আবার?
সাদিক, তুই তো দেখি পুরো উল্টো পথে যাচ্ছিস। তুই কি এখনো প্রাচীন যুগে আছিস নাকি? এখনকার যুগের মেয়েরা বিয়ের পাশাপাশি পড়াশোনা এবং কেরিয়ারেও মনোযোগ দেয়।
আরে না হুজুর, বউ পড়াশোনা করবে কেন? বউ তো সবসময় আমার জন্য কাজ করবে।
সাদিক শুন, বিয়ে মানে হলো দায়িত্ব নেওয়া। অল্প বয়সে বিয়ে করলে না নিজের দায়িত্ব বুঝবি না বউয়ের। এই বয়সে বিয়ের চিন্তা বাদ দিয়ে আগে ঠিক করে পড়াশোনা কর।
হুজুর, সাদিক নিজেই তো নিজের কাপড় পরতে পারে না, ও আবার বউকে সাহায্য করার কথা কিভাবে ভাববে? ওরে তো আরেকজনের কাপড় পরায় দেয়। আরে দূর, আমি কি ছোট বাচ্চা নাকি? আমি কাপড় চোপড় পরতে পারি।
সাদিক শোন, বিয়ে মানে শুধু হাসি তামাশা না, এটা বোঝাপড়া, দায়িত্ব, পারস্পরিক সম্মানের বিষয়। তুই নিজের জায়গা থেকে সৎ থাকলে তোর বউ তোর প্রতি আন্তরিক থাকবে। মনোযোগ দিয়ে পড়াশোনা কর বাবা, বড় হ, ভালো মানুষ হ, তারপর বিয়ে নিয়ে ভাবিস।
ঠিক আছে হুজুর, আমি এখন থেকে পড়াশোনা করব।
আচ্ছা সাদিক, তুই যে সময় বিয়ে করবি ওই সময় আমাকে দাওয়াত দিবি তো?
না, আমি দাওয়াত দিব না। আমি দাওয়াত দিলে তুই আমার বউয়ের সাথে বেশি কথা বলতে চাইবি।